This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে রামানুজ গঙ্গোপাধ্যায় মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে সাংবাদিকদের মুখোমুখি হওয়া হয়েছে।
আমাদের উদ্দেশ্য এটাই থাকবে যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল যে ন্যাচারাল জাস্টিসের জন্যে সব ক্যান্ডিডেটের বক্তব্য শোনা হবে, সেটা আইদার ফিজিক্যালি হতে পারে, অ্যাফিডেভিট ফর্মে হতে পারে। সেই অ্যাফিডেভিট স্টাডি করা হয়েছে নিশ্চয়ই, আমি জানি না। এই বিষয়গুলোই আমাদের যারা আইনি বিভাগ দেখেন তারা দেখবেন। এবং যেটা নিশ্চিত প্রাথমিকভাবে আমি যতটুকু বুঝতে পেরেছি বা আমাকে যতটুকু রিপোর্ট আমি পেয়েছি, যারা এই বিষয় নিয়ে স্টাডি করেছেন অলরেডি, যে আমরা নিশ্চিত যে মধ্যশিক্ষা পর্ষদ এই রায়কে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করবে in the form of an SLP, এবং আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব সেটা ফাইল করতে। কারণ আপনাদের এটা মনে রাখতে হবে যে এই এত মানুষের কালকে থেকে স্কুলে যাওয়া বা না যাওয়া, স্কুল পরিচালনা করা, স্কুল ব্যবস্থা চালিয়ে যাওয়া, এই সামগ্রিক দায়িত্ব শুধু অ্যাপয়েন্টিং অথরিটি নয়, স্কুলে পঠন পাঠন ইত্যাদি সব ব্যবস্থা দেখা, বোঝা, জানা বোর্ডের অব্লিগেশন। সো এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কারণ এই স্কুলগুলো কিভাবে চলছে বা চলবে সেটা আমায় নজর রাখতে হবে। সেই জন্যেই আমরা বললাম যে যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা সুপ্রিম কোর্টের কাছে আবেদন রাখব এবং একজনও নির্দোষ ক্যান্ডিডেট যাতে বঞ্চিত না হয় জাস্টিস থেকে, সেটার দিকে নজর রাখব, চেষ্টা করব। আমরা আশা রাখব যে আমরা ন্যায়ের পথে আজকের দিনের যে রায়, সেই রায়কে গ্রহণ না করতে পারার কী কারণ সেটা আমরা সঠিকভাবে মাননীয় সুপ্রিম কোর্টের কাছে পেশ করতে পারব এবং সেই অনুযায়ী আমরা ভবিষ্যতে আমাদের যা যা প্রয়োজনীয় করণীয় সেগুলো আমরা করব। ধন্যবাদ।
আপনি একটা কথা বললেন, এই যে কোর্ট যে কথা বলছে যে 24,640 শূন্য পদে 25,573 নিয়োগ হয়ে গেল, এটা কি সম্ভব? এই শূন্য পদের থেকে বেশি নিয়োগ?
এই বিষয়গুলো নিয়ে তদন্ত চলছে দীর্ঘদিন ধরে। সামগ্রিক তথ্য নিশ্চয়ই কোর্টের কাছে আছে, তদন্ত এজেন্সি যারা তাদের কাছে আছে। এই প্রশ্ন করে আমাদের কাছে এই মুহূর্তে এই রায়ের প্রেক্ষিতে, যখন এই রায়, এই দীর্ঘ রায় আমরা পর্যালোচনা করছি, সেই সময় এই প্রশ্ন করে আমার মনে হয় না আমরা এই মুহূর্তে উত্তর দিতে পারবো কি এক্স্যাক্টলি আছে বা কি পাওয়া গেছে, কত দূর আছে।